Shopstick-এ স্বাগতম। আজ আমরা দেখব কিভাবে আপনি আপনার স্টোরের SEO সেটিংস এবং মার্কেটিং ইন্টিগ্রেশন কনফিগার করবেন, যেন আপনার ওয়েবসাইট আরও ভালো র্যাঙ্ক পায় এবং বিজ্ঞাপন প্রচারণা কার্যকর হয়। প্রথমে Shopstick Merchant ড্যাশবোর্ডে লগ ইন করে বাম পাশের মেনু থেকে ই-কমার্স স্টোর সেকশনের SEO ও মার্কেটিং অপশনে ক্লিক করবেন। এই পেজের শুরুতেই থাকবে সার্চ ইঞ্জিনের জন্য সাইট ম্যাপ সেকশন। আপনার সাইটের র্যাঙ্কিং বাড়াতে এখান থেকে লিঙ্ক কপি করে গুগল সার্চ কনসোলে এই সাইট ম্যাপ যোগ করবেন। এর নিচে আছে ফেসবুক ডেটা ফিড সেকশন। আপনার পণ্য ফেসবুক ক্যাটালগে যুক্ত করতে এখান থেকে লিঙ্ক কপি করে ফেসবুক ক্যাটালগে ডেটা ফিড আপলোড করবেন। এখন গুগল ট্যাগ ম্যানেজার সেটআপ। আপনার ওয়েবসাইট অ্যানালিটিক্স এবং মার্কেটিং ট্যাগ পরিচালনা করতে গুগল ট্যাগ ম্যানেজার কন্টেইনার ব্যবহার করবেন। তার জন্য জিটিএম কন্টেইনার আইডি লিখবেন, গুগল সাইট ভেরিফিকেশন কোড লিখবেন, যা গুগল সার্চ কনসোল থেকে পাবেন। এর নিচে পাবেন ফেসবুক কনভার্সন এপিআই এবং পিক্সেল সেকশন। আপনার বিজ্ঞাপন কার্যকারিতা বাড়াতে কনভার্সন ট্র্যাক করুন। এর জন্য ফেসবুক পিক্সেল আইডি লিখবেন, পিক্সেল অ্যাক্সেস টোকেন লিখবেন, যা কনভার্সন এপিআই ইন্টিগ্রেশনের জন্য দরকার। পিক্সেল টেস্ট ইভেন্ট আইডি ঐচ্ছিক, অর্থাৎ এটা আপনি চাইলে লিখতে পারেন অথবা নাও লিখতে পারেন। প্রয়োজনীয় তথ্য লিখে সব সেটিংস সংরক্ষণ করুন বাটনে ক্লিক করলে সব আপডেট হয়ে যাবে। কনফিগারেশন স্ট্যাটাস এখানে দেখাবে আপনার জিটিএম এবং ফেসবুক পিক্সেল সেট আপ হয়েছে কিনা। সব সম্পন্ন হলে আপনার স্টোরে SEO এবং মার্কেটিং সেট আপ কার্যকর হবে। যদি আর কোনো সহায়তা দরকার হয়, যোগাযোগ করুন আমাদের হেল্প সেন্টারে, আমরা সবসময় আপনার পাশে আছি।